নয় মে বিয়ের পিঁড়িতে বসেছিলেন Adrit Roy ও Kousambi Chakraborty. আপাতত দুজনে হানিমুনে রয়েছেন বলেই খবর। একান্তে সময় কাটাচ্ছেন দুজনে যেখানে, সেখানে সৌমিতৃষার Instagram স্টোরিতে দেখা গেল আদৃতের ভিডিও। আর শুধু ভিডিও শেয়ার করে ক্ষান্ত হলেন না, ক্যাপশনে লিখলেন সেরা লাইন। মিঠাই চলাকালীন আদৃত আর সৌমিতৃষার মধ্যে একটি ভালো লাগার সম্পর্ক তৈরি হয়েছিল বলেই খবর। কিন্তু এরপর আদৃত আর কৌশাম্বীর সম্পর্কে জড়ালে ভুল বোঝাবুঝি হয় আদৃত সৌমিতৃষার। সিরিয়ালের শেষ দিনগুলো একে অপরের সঙ্গে শট দিতেও সাবলীল থাকতেন না বলে শোনা যেত টলিপাড়ার অন্দরে। আদৃত আর কৌশাম্বীর বিয়েতেও আসেননি সৌমিতৃষা, জানিয়ে আলোচনার অন্ত নেই ভক্তদের মধ্যে। তবে এরই মাঝে আদৃত থুরি সিদ্ধার্থ মোদকের ভিডিও দেখা গেল অভিনেত্রীর ইনস্টা স্টোরিতে। একটি ফ্যান পেজ থেকে মিঠাই সিরিয়ালের একটি স্ক্রিনশট শেয়ার করা হয়েছে, যেখানে সিদ্ধার্থ মিঠাইয়ের সঙ্গে হাজির গোটা মোদক পরিবার, আর সঙ্গে লেখা রয়েছে, সব অজুহাত মিথ্যে, যে তোমাকে চায় সে তোমার জন্য লড়বে। আর সেটাই শেয়ার করে সৌমিতৃষা জুড়লেন সেরা লাইন। সৌমিতৃষার ব্যক্তিগত জীবন নিয়ে যতই আলোচনা চলুক, অভিনেত্রী এখন ব্যস্ত পরের ছবির কাজ নিয়ে। মিঠাই শেষ হওয়ার পর প্রধান দিয়ে বড় পর্দায় পা রেখেছিলেন তিনি। দেবের বিপরীতে সিনেমায় নামা নিঃসন্দেহে বড় সুযোগ ছিল। ছবিতে রুমির চরিত্রে দেখা গিয়েছিল তাকে। এবার আসছে দশই জুন। এই ছবিতে সৌমিতৃষার চরিত্রের নাম মিতালি। এই সিনেমায় তার নায়ক সৌরভ দাস। কয়েকদিন আগে দ্বিতীয় ছবির খবর Instagram এ ভাগ করে নিয়েছিলেন সৌমিতৃষা নিজেই। লিখেছিলেন, হে পরিবার, আপনাদের সকলের আশীর্বাদ চাই। অন্যদিকে আদৃতকে এখনও মিঠাইয়ের পর দেখা যায়নি পর্দাতে। তিনিও বড় পর্দায় পা রাখতে চলেছেন এসভিএফ এর প্রযোজনায় তৈরি পাগল প্রেমী দিয়ে। এই ছবি পরিচালনা করেছেন অভিরূপ ঘোষ। পাগল প্রেমীতে আদৃতের নায়িকা মুনমুন। এর আগে সৃজিত মুখোপাধ্যায়ের ফেলুদা সিরিজে একটি ছোট ভূমিকায় দেখা গিয়েছে মুনমুনকে। সঙ্গে আদৃতের দ্বিতীয় ছবিরও খবর মিলেছে। সৃজিতের পরিচালনায় দেখা যাওয়ার কথা শোনা যাচ্ছে আদৃতের। সত্যি বলে সত্যি কিছু নেইতে সত্যম ভট্টাচার্যের জায়গায় আসছেন Adrit Roy. এই সিনেমায় আরও রয়েছেন অনির্বাণ ভট্টাচার্য, কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সৌরসেনী মৈত্র, ঋদ্ধি সেন, কাঞ্চন মল্লিক, সুহোত্র মুখোপাধ্যায়রা।